হ্যালো বন্ধুরা, আমার কার্টুন প্রিয় বন্ধুদের শোনাবো রাজার রানীকে উপহার দেওয়ার নতুন গল্প। এই বলতে বলতে জঙ্গলের গভীরে চলে আসলাম। আর গভীরে জঙ্গলে যাওয়া যাবে না। আমি আজ একাই এসেছি, খালি হাতে। এই ঘোড়া নিয়ে কোনো অস্ত্র আনিনি, যদি জীব জানোয়ারের পাল্লায় পড়ে যাই। না, আমায় বাড়ি ফিরে যাওয়াটাই ভালো হবে। এই গভীর জঙ্গলে আমার এগোনোর ভালো হবে না। আজকে একা এসেছি, তবু একটু জঙ্গলে গিয়ে দেখি রানীর জন্য সোনার হরিণ খুঁজে কিছু পাই কিনা। আবার রানীও জেদ ধরে বসেছে, তুমি কিচ্ছু পেলে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না।
দেখো রানী, বোঝার চেষ্টা করো, এই জঙ্গলে একা যাওয়াটাও সম্ভব নয়। আমি একা এসেছি, তোমাকে এই গভীর জঙ্গলে রেখে আমি যাব কোথায়? তোমাকে কেউ যদি হরণ করে নিয়ে চলে যায়? আমি এই রাজ্যের এক প্রধান রাজা, আমার শত্রুও কম নয়। তোমায় আমি কোথাও খুঁজে পাবো না। চলো আমরা বাড়ি ফিরে যাই।
এইরকম তো আমার চ্যানেলটিতে সবাই ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। সবাই সাবস্ক্রাইব করুন।